দেখেন কত চমৎকার একটা সালোয়ার কামিজ, এবং ব্ল্যাক বেজের মধ্যে সালোয়ার কামিজগুলো আসলে অনেক অসাধারণ রকম সুন্দর হয়। আমার তো খুবই ভালো লাগে ব্ল্যাক কালার, এই জন্য দেখা যায় কালেকশন যখন আমি করতে যাই তখন ব্ল্যাকের কালেকশনটাই কিন্তু একটু বেশি থেকে যায়। তো এই হচ্ছে ওভারঅল ড্রেসটা। ফ্রন্ট পার্টটা আমি দেখাচ্ছি, ব্যাক পোর্শন, হাত, হাতা এবং ওড়না সালোয়ার সবই দেখাবো। এটা হচ্ছে বর্ডারের পার্টটা, প্যানেলের বর্ডারটা এতটা সুন্দর, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, খুব সোভার। এগুলো গুলজি ব্র্যান্ডেড ড্রেস এবং গুলবানু, ক্যাটালগ নেম হচ্ছে গুলবানু। সুন্দর, খুবই সুন্দর। সালোয়ার কামিজ কিন্তু আমাদের প্রতি মাসে, আমরা যারা শখ না প্রয়োজনই বলবো আমি এটা, সালোয়ার কামিজ কেনা বা পোশাক, অন্ন বস্ত্র বাসস্থান, এগুলো ম্যান্ডেটরি আমাদের, মানে প্রয়োজনটা খুব আবশ্যক। সো এই আবশ্যক প্রয়োজনীয়তার মধ্যে পোশাক তো অবশ্যই আছে। আর সালোয়ার কামিজটা আমরা শখ করে কিনি, তার শখ করে কোনটাকে বলে, যখন দেখা যায় যে আছে আমাদের অনেক, এই মুহূর্তে লাগবে না বাট লাগবে, পছন্দ হলো আমরা কিনে ফেলি, একটু দাম দিয়ে কিনে ফেলি, এইগুলো হচ্ছে অনেকটা ইহা। বাট তারপরও আমি বলবো বস্ত্রকে কখনো শৌখিন পার্টে আমরা ফেলতে পারবো না, আসলে ফেলাটা খুব মুশকিল হয়ে যাবে। সালোয়ার কামিজ তো ডেফিনেটলি প্রয়োজনীয় একটা প্রোডাক্ট, এটা আমাদের প্রতি মাসে না হলেও অ্যাটলিস্ট দুই মাস তিন মাস পর পর হলেও কিন্তু আমাদের কিনতে হয়। স্পেশালি আমরা যারা ওয়ার্কিং উমেন আছি, তারপর যারা বাচ্চাদের ডিউটির জন্য স্কুলের দিকে যায়, আমাদের কিন্তু কালেকশন রাখতেই হয়। তো সেই জন্য আমরা আসলে এই বিজনেসটাকে বা অনলাইনের প্ল্যাটফর্মে আমরা এই প্রোডাক্টটা নিয়ে কাজ করছি বেশি, আগ্রহ বোধ করি বেশি। তো যাই হোক, এটা হচ্ছে গুলজি ব্র্যান্ডের ড্রেস, যেটা ফ্রন্ট পার্টটা দেখিয়েছে। ব্যাক পোর্শন এবং হাতা দেখতে পাচ্ছেন আপনারা। ব্যাক পোর্শন, এটা ব্যাক পোর্শনের সাথেও কিন্তু প্যানেলের পোর্শনটা দেওয়া আছে এবং হাতাটা হচ্ছে এটা, হাতা যথেষ্ট রকম কাপড় দেওয়া আছে, ফুল হাতা ইজিলি হয়ে যায়। ড্রেসগুলো আমি পরি, ইউজ পরিমাণ পরি, সো এগুলো যথেষ্ট কমফোর্টেবল এবং কাপড় আছে অনেক। এই ড্রেসটা আমার যতগুলো সেল হয়েছে সবগুলোই সেল হয়েছে ওড়নার কারণে। ওড়নাটা এত সুন্দর যে ওড়নার কারণে দেখা গেছে আমার ড্রেসটা যারাই নিয়েছেন তারাই ওড়নার রিভিউটা খুব ভালো দিয়েছেন। ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক সালোয়ার হওয়াটাই স্বাভাবিক, আর ওড়নাটা হচ্ছে খুব সুন্দর সুতির ওড়না। ওকে, প্রিন্টটা কত সুন্দর, কালার কম্বিনেশন অনেক সুন্দর। পুরো ওড়নাটা আমরা লাইভে দেখিয়েছি, ওপেন করেই দেখিয়েছি। বডি পার্টটা ওড়নার এটা অনেক সুন্দর। তো এই ড্রেসটা যাদের পছন্দ হবে, আমাদের কিন্তু লাইভ করা আছে, লাইভের জন্য আপনারা আমাদেরকে আস্ক করলে আমরা অবশ্যই সেটা আপনাদেরকে দিয়ে দিব। তবে লাইভের ব্যাপারটা হচ্ছে কি, এখন থেকে কিন্তু ফেসবুকের একটা আপডেট এসছে, আপনারা জানেন যে লাইভ কিন্তু থার্টি ডেজের বেশি থাকবে না। সো যার জন্য আমরা ভিডিওটাও করে রাখছি, ভিডিওটা আপনাদের সাথে আমরা শেয়ার করবো। তো ভালো লাগলে একটা স্ক্রিনশট নিয়ে পেজে যোগাযোগ করবেন। আর আমি আশা করি আপনাদের আসলে ভালো লাগবে এবং এটা স্টক আউট হয়ে যাবে খুব শীঘ্রই, আমার যতদূর মনে হচ্ছে। ধন্যবাদ সবাইকে।